রোহিমা ডিএসপি টু মডেলের একশো পার্সেন্ট আইপিএস আমাদের প্রত্যেকটা আইপিএস বছরের এবং পাঁচ বছর ওয়ারেন্টি দুই বছরের মধ্যে যদি আপনার আইপিএস এর ব্যাটারি লাইন উল্টা পাল্টা করে যদি নষ্ট করে পুরেও নিয়ে আসেন আমি মাল ঠিক না করতে পারলে মাল নতুন দিব এবং এটা কিন্তু ডিএসপি টু মডেলের সার্কেট সবসময় আপডেট সার্কিট দিয়ে কিন্তু আমরা নিজেরাই কিন্তু এই সার্কিটগুলোকে আমরা তৈরি করি এবং এই বছর আগে কিন্তু মাল বিক্রি সেই কিন্তু এই পর্যন্ত আল্লাহর কোনো রিপ্লেস আসে নাই রিপোর্ট আসে নাই এবং এখানে যে রহিমা প্রজের ব্যাটারিটা দিচ্ছি এটা কিন্তু দুই বছরের গ্যারেন্টি ডাইরেক্ট কিন্তু গ্যারান্টি পাবেন এটা কিন্তু ওয়ারেন্টি নেয় আপনারা বাংলাদেশে যেখানেই থাকেন না কেন আমরা মাল কুরিয়ার সার্ভিসে পাঠাইতেও পাঠানোর পরে যদি ব্যাটারির কোনো সমস্যা হয় আপনাদের নিকটস্থ এলাকায় যে ডিলারশিপ আছে ওই পয়েন্টে যে আপনি ফোন দিবেন আমরা ফোনের মাধ্যমে বলে দেবো আপনাকে ওইখান থেকে আপনাকে মালটা রিপ্লেস করে দেবো এবং এই আইপিএসটা আল্লাহর মতে এমনভাবে আমরা সেটিং করে দিছি এটা দশ পনেরো বছর মধ্যে আল্লাহর মতো হাত দিতে হবে না এবং এটার লং জিপিটি কিন্তু পনেরো বছর এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল কিন্তু আমরা করে দিয়েছি ডিএসপি টু মডেলের সবচেয়ে আপডেট যে আইপিএস আছে সেটা কিন্তু আমরা দিয়েছি এবং এখানে হ্যাঁ দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভাই আছে এই ভাই যিনি আসছে ওনার সাথে আমি পরিচিত হবো যে আসসালাম আলাইকুম আসসালাম জি কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি জি আলহামদুলিল্লাহ তো আপনি তো দীর্ঘদিন মনে হয় পব এসেছিলেন জি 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 আপনি কোন দেশে ছিলেন আমি ভাই কাতারে ছিলাম কাতারে ছিলেন আসলে প্রবাস জীবন কিন্তু অনেক কষ্টের জীবন দেখা যাচ্ছে বাংলাদেশে যারা ভাই বোন থাকে বা আত্মীয় স্বজন থাকে তারা মনে করে যে আসলে প্রবাসে মনে হয় একদম সহজভাবেই টাকা দেয় সেটা হয় আমাদের বাংলাদেশে তো আমরা আরামসে ঘুমাইতে পারি মা বাবার কোলে এবং দেখা যাচ্ছে অনেকভাবে আমরা সুবিধা অনুযায়ী আছি কিন্তু বিদেশ যারা যা তারা কিন্তু খায় না খায় কিন্তু পরিবারের জন্য টাকা পাঠায় আসলে যারা থাকে বাহিরে তারা কিন্তু বুঝতে পারে যে আসলে কতটুকু কষ্টের সেটা আমরা হয়তো অনুভব করতে পারি না দেখা যাচ্ছে যে অনেক ভাই মনে করে যে বিদেশ থেকে মনে কত টাকা ওলার মালিক বা কত কিছু এটা আসলে ভুল তথ্য ভাই যান বাংলাদেশের থেকে প্রবাসে যারা যায় তাদের কষ্ট আরো দ্বিগুণ করতে হয় তো আপনি কত বছর ধরে থাকেন ওখানে ভাই 10 বছর ধরে 10 বছর ধরে যাক আল্লাহই আপনার নেক হায়াত দেখ এবং এই যে ভাই আসছে ওনার সাথে আমি পরিচয় হবে যে উনি কিন্তু এর আগেও কিন্তু আমাদের কাছে কিন্তু আরেক ভাইকে নিচে বড়িও কিন্তু আগে পর্ব ছিল আমাদের আরেকটা ভিডিওতে দেখবেন এই ভাই কিন্তু ওই ভাইকে নিয়ে দিয়েছিল তো ভাই এর আগে যে আপনি আইপিএস নিয়ে দিছিলেন ওই ওই আইপিএস টা সার্ভিস কেমন পাচ্ছেন সার্ভিসটা ভালোই পাচ্ছি ভালোই পাচ্ছেন আর হচ্ছে আমরা কিন্তু সর্বোচ্চ ভালো মালটা দিছি আমরা এই যে আইটিভি রোমা প্রোজের যে ব্যাটারি আছে টিউবুলার ব্যাটারি এটা টিউবুলার ব্যাটারি দিছি এবং চোদ্দো বি একটি আইপিএস দিয়েছি এবং আমি আশাবাদী যে এই মালগুলা যেহেতু আমরা নিজেরাই করি আমি এই সার্কেটের মধ্যে যতটুকু আমি পাস লাগাই সেক্ষেত্রে আমি সর্বোচ্চ দামি পার্স লাগাই সর্বোচ্চ আমি বাজারে যত মাল আছে আমি কিন্তু আমার এক ভাই আছে উনি ইন্ডিয়াতে প্রত্যেক সপ্তাহে যা ওনাকে বলে দিতে ভাই সর্বোচ্চ দামি মাল কিনে নিয়ে আসবেন সর্বোচ্চ দামি পাঁচগুলা সেই পাঁচগুলা কিন্তু আমি নিজেই কিন্তু বুটের মধ্যে কিন্তু আমি সুন্দরভাবে গাইতে তারপরে কিন্তু আমি নিজেই কিন্তু শোল্ডারিং করে নিজে গুলো আমি করে দিই কারণ হচ্ছে একটা জিনিস সবাই কষ্টের টাকা দেনে সবাই কষ্টের টাকা দেয় আইপিএস কিনে এবং যারা ব্যাটারি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মালগুলা নিতে পারেন এগুলা কিন্তু একটা ব্যাটারি আপনার সুন্দরভাবে আমরা যেভাবে সেটিং করে দিছি ইনশাআল্লাহ ছয় সাত বছরের মধ্যে কোনো কিছু সমস্যা হবে না ইনশাল্লাহ এবং এই আইপিএসের মধ্যে অটোমেটিক চার্জিং মিলানো আছে চার্জ ফুল হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং চার্জ প্রয়োজন হবে সে কিন্তু অটোমেটিক আবার চার্জ নেবে লো কাট হাই কাট ওভারলোড সব কিছু মিলানো আছে এবং এই ডিএসপি মডেলের যে সার্কিটটা আছে এই সার্কিট দিয়ে ধরুন আপনার এখন কারেন্ট আছে কারেন্ট থাকা অবস্থায় যদি কখনো দেখা যাচ্ছে যে আউটপুটে দুই তার এক হয় সাথে সাথে কিন্তু আমাদের শর্ট সার্কিট হয়ে কিন্তু আমাদের আইপিএসগুলো বন্ধ হয়ে থাকবে মুসপেট ফাটবে না এবং কোনো কিছু নষ্ট হবে না আমরা সরাসরি যদি আইপিএসের পিছনে দেখা যাচ্ছে যে এরকম তার লয়া শর্ট তার লয় যদি শর্ট করে দিই সাথে সাথে আমাদের আইপিএস কিন্তু টিপ করে বন্ধ হয়ে থাকবে শর্ট সার্কিট দেখা আমাদের আইপিএস নষ্ট হবে না পড়বে না এবং বিদ্যুতের সময় দেখা যাচ্ছে ভোল্টেজ যদি কম বেশি থাকে তাও কিন্তু আমাদের গুলো চলবে এবং দেখা যাচ্ছে বর্জ্যপাত কিন্তু আমাদের গুলো নষ্ট হয় না এবং এই মালগুলো আমরা পরীক্ষিত যে আমরা এই পর্যন্ত যে মাল দিচ্ছি আমাদের কোনো মাল রিপ্লেস আসে না এবং কোনো প্রকার সমস্যা আসে না যে কারণে আমরা কিন্তু মালগুলো গ্যারেন্টি দিয়ে কিন্তু আমরা বিক্রি করতেছি এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিতেছি আপনারা যেখান থেকে আসবেন যদি আইসা বলেন যে দোকান থেকে নিয়ে যাবেন সেটাও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ তো ওই যে ভাই আসছিল এই ভাই কিন্তু এর আগে একটি আইপিএস আমাদের কাছ থেকে নিয়ে গেছে এবং ব্যাটারি নিয়ে গেছে আজকে কিন্তু তিনি আসছে তো অবশ্যই এই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং এই ভাই আবার প্রবাসে চলে যাবে ওনার জন্য দোয়া করবেন আমার ভিডিওটা যারা দেখেন তারা আমার জন্য দোয়া করুন একটা জিনিস হচ্ছে যে আপনারা ধরেন দূরে থেকে আসতে পারতেছেন আপনার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন মাল পাঠাই দিও মাল পায় বাকি টাকা দেবেন বা আপনারা যদি দুই লাখ দুই কোটি টাকাও যদি পাঠান ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আপনার এক টাকাও আপনার উনিশ বিশ হবেন আপনার মাল পাবেন না হলে টাকা ব্যাক পাবেন আমরা আপনার মাল কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর আরেকটা বিষয় হচ্ছে এটা দিয়ে চলবে আপনার ষাটটা সিলিং ফ্যান ষাটটা সিলিং ফ্যান চলবে এবং এই ব্যাটারিটা দিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে চালাতে পারবে এবং উনি কিন্তু সারটা একসাথে চালাবে না বলছে যে যদি কখনো মেহমান আসে বা দেখা যাচ্ছে যে যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে সারটা চলবে এবং উনি চালাবে মূলত হল চারটে অনায়াসে চালাবে সবসময় চলবে চারটে চলবে এবং দেখা যাচ্ছে যে এই মাল দিয়ে কিন্তু আপনার সারটা সিলিং ফ্যান দশটা লাইট এবং একটা টেলিভিশন সুন্দরভাবে চলবে আপনার কম্পিউটারও চালাতে পারবেন ডিএসপি টু মডেল মাল এটা হচ্ছে আপনার কখনো রেস্ট এট নিবে না কম্পিউটার এবং চার্জিং হাইলো করা আছে সিস্টেম করা আছে পিছনে আপনার চাইলে চাইলে আপনি যদি দ্রুত চার্জিং করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের হাইলো সিস্টেম আছে ওইটা আপনার সুইচ পিছনে দেওয়া আছে সুইচ অন করলে কিন্তু আপনার হাইলো সিস্টেমে কাজ করবে এবং যারা ভিডিও দেখে নিতে চান দোকানে এসে নিতে পারবেন যদি বলেন যে কুড়ি এর পাঠিয়ে দেন সেটাও আমি পাঠাই দিতে পারবো তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য এবং এই ভাইদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ